আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের থেকে প্রতিনিয়ত cashmemo কিংবা যে কোনো প্রিন্টিং প্রোডাক্ট অর্ডার করতেছেন তাদের জন্য আজকে ভিডিওটা। তো আজকে আমরা হচ্ছে যে খুব সিম্পলের মধ্যে কিছু কাজ দেখাবো। আমাদের অর্ডারকৃত কিছু ডেলিভার করা হবে এখন কাজগুলো, সেই কাজগুলোই দেখাবো। এটা হচ্ছে যে এক কালার cashmemo, হ্যাঁ, 5.5 বাই 8.5 ইঞ্চি cashmemo. অ্যান্ড হচ্ছে যে এটা পারফেক্ট সাইজের cashmemo. অ্যান্ড এটা হচ্ছে মোহাম্মদী ট্রেডার্স, এটা নারায়ণগঞ্জ থেকে অর্ডার ছিল। হ্যাঁ, নারায়ণগঞ্জ থেকে অর্ডার ছিল। এটা ডিজাইন করে এক কালারের মধ্যে কাজ করা হয়েছে। এখানে 10 বই অটো কার্বন cashmemo দেওয়া আছে। এটা ডুপ্লিকেট হবে। অ্যান্ড হচ্ছে যে প্রতিটা বই 100 পাতার বই থাকে, এরকম গুড বাইন্ডিং করা 100 পাতার বই থাকে। ঠিক এইটার সাথে ম্যাচ রেখে আরেকটা মিনি cashmemo তৈরি করা হয়, যেটা 5 বাই 7 ইঞ্চি, ঠিক আছে, 5 বাই 7.5 ইঞ্চি। তো এটাও একই, এটা হচ্ছে যে একটা অর্ডার বুক, ঠিক আছে। তো এটার মধ্যেও হচ্ছে যে এগুলো লেখা আছে, এটা কার্বন পেপার, এটা হচ্ছে যে আপনার কাস্টমার পেপার। তো এখানে কাজগুলো যদি একটু দেখাই, খুবই হাই কোয়ালিটি নিখুঁত মানের কাজগুলো করা হয়ে থাকে। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে হচ্ছে যে আমরা একটা ভালো রেট দিতে পারবো আপনাকে। অ্যান্ড হচ্ছে যে আমরা পরবর্তী এই মোহাম্মদী ট্রেডার্সের সাথে ম্যাচ রেখে আমাদেরকে ক্লায়েন্ট অর্ডার করেছে তার স্টিকার, যেহেতু তাদের হচ্ছে যে আপনার মিল্ক পাউডার এই কিংবা হচ্ছে যে কিছু গ্রোসারি টাইপের প্রোডাক্ট থাকবে, সেই সাথে ম্যাচ রেখে এই 4 কালার স্টিকার করা হয়েছে। এটা 5 বাই 3 ইঞ্চি, ঠিক আছে, 5 বাই 3 ইঞ্চি স্টিকার। এটা লেভেলিং হবে, ঠিক আছে, এখানে ব্যাচ নং ইত্যাদি দেওয়া আছে, লেভেলিং হবে, ঠিক আছে। লেভেলিং হওয়ার জন্য স্টিকারগুলো খুবই হাই কোয়ালিটি, মানে দুইটা স্টিকার 2000 পিস নেওয়া হয়েছে এখানে কাস্টমার নিচ্ছে। অ্যান্ড হচ্ছে যে খুবই হাই কোয়ালিটি মানে ল্যামিনেশন করা স্টিকারগুলা দেখলে আসলে খুবই এখানে হিউজ পরিমাণ স্টিকার আছে। অ্যান্ড পরবর্তীতে same Mohammadi traders and dairy ফার্মের back to back spot, special spot and হচ্ছে যে ডাই কাট করে একটা আমাদের প্রিমিয়াম গ্রেডের একটা visiting card করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা খুবই হচ্ছে যে ইউনিক অ্যান্ড হচ্ছে খুব জোস লাগতেছে। তো এগুলো একটা ক্লায়েন্টের বিগ অর্ডার ছিল, ওনার দুই পদের cashmemo অ্যান্ড হচ্ছে যে স্টিকার ডিজাইন অ্যান্ড সবগুলো কাজই একটা আপনার হচ্ছে যে কালার ফর্মে করা হয়েছে, দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম লাগতেছে। তো এখন হচ্ছে যে আমরা পরবর্তী যে কাজটা দেখাবো, এটা হচ্ছে খানথাই অ্যালুমিনিয়ামের। এটা হচ্ছে যে আমাদের অর্ডারটা আসছিল মেবি হচ্ছে বরিশাল থেকে, রাইট, বরিশাল থেকে অর্ডার আসছে, সেম এক কালার cashmemo. এগুলো হচ্ছে যে স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দেবো, আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে হবে অবশ্যই, কিংবা কল করেও জেনে নিতে পারবেন। অবশ্যই অর্ডার করতে 50% অ্যাডভান্স দিতে হয়, সেক্ষেত্রে অবশ্যই অ্যাডভান্স ছাড়া কোনো প্রকার কাজ করা হয় না। অযথা আপনারা যারা নক করবেন না, যারা অর্ডার করবেন শুধুমাত্র তারাই নক করবেন। আমি প্রাইস রেঞ্জটা দিয়ে দেবো, একটা আইডিয়া দিয়ে দিব আপনাদের হচ্ছে যে ব্র্যান্ডিংয়ের যা যা দরকার হয় একটা প্রতিষ্ঠানের জন্য সব কিছুই আমাদের এখানে নিখুঁতভাবে কাজগুলো করা হয়। বাইন্ডিং অ্যান্ড ফিনিশিং কাজের খুবই কোয়ালিটি খুবই জোস। তো এই হচ্ছে যে এটা খানথাই অ্যালুমিনিয়ামের cashmemo গেল। এটা হচ্ছে যে আর মোহাম্মদের যেটা দেখালাম বোথ সেম, এটা এক কালারে কাজ করা। এগুলো হচ্ছে যে আপনার 1800 থেকে সামথিং বাড়তে পারে কমতে পারে, ঠিক আছে। এটা অবশ্যই প্রাইসটা হোয়াটসঅ্যাপে নক করে জেনে নেবেন আপনারা। আর অর্ডার করতে অগ্রিম অবশ্যই 50% অ্যাডভান্স করতে হবে, 50% অ্যাডভান্স ছাড়া ডিজাইন করা হয় না। এখন আমি যে কাজটা দেখাচ্ছি সেটা হচ্ছে দুই কালারের কাজ। এই অর্ডারটা আসছিল আপনার হচ্ছে যে মেবি পাবনা থেকে, রাইট, পাবনা থেকে। এটা দুই কালার, অরেঞ্জ অ্যান্ড হচ্ছে যে ব্লুর মধ্যে কাজটা করা, খুবই প্রিমিয়াম লাগতেছে। এখানে হচ্ছে যে একটা জলছাপ দেওয়া আছে, দুই সাইডে সিএনজি ছবি দেওয়া আছে, অ্যান্ড হচ্ছে যে A to Z information লেখা আছে। তো সেই ক্ষেত্রে এটার সাথেও কিন্তু ম্যাচ করে হচ্ছে যে কাস্টমার visiting card নিয়েছিল, ঠিক আছে, এক side matte lamination visiting card নিয়েছিল 2000 পিস। তো এইখানে আপনার হচ্ছে যে এইখানে যে ক্যাশ মেমোগুলো আমরা দেখাচ্ছি এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। প্রিমিয়াম এই কারণে বলি আমরা, আপনারা হচ্ছে যে পেপার যেটা নিতেছেন সেটা হচ্ছে আমি বসুন্ধরা পেপার দিতেছি। তো অবশ্যই অর্ডার করার আগে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফ্রেন্ডলি কাজ করা হবে। আপনারা চাইলে আমাদের অফিস টাইম 7টা থেকে সন্ধ্যা 7টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের ডিজাইন হয়। আপনারা চাইলে আমাদের যাত্রাবাড়ি অফিসে এসেও আপনারা ডিজাইন করতে পারেন যদি আপনাদের সিকিউরিটি রিলেটেড কোনো সমস্যা থাকে। অ্যান্ড হচ্ছে যে এই ছিল আজকের প্রোডাক্টগুলো। তো যারা স্টিকার অর্ডার করবেন তাদেরকে একটু জানিয়ে দিই, এটা 3 বাই 5 ইঞ্চি হয়, ঠিক আছে, 4 বাই 6 হয়, 3 বাই 7 হয়, বিভিন্ন সাইজের হয়। আপনারা যেই সাইজ দিবেন ওই সাইজ অনুযায়ী কাজগুলো করে দেওয়া হবে, ঠিক আছে। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা দেখার জন্য thank you. যারা অর্ডার করবেন আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আর হচ্ছে যে অগ্রিম 50% পেমেন্ট করতে হবে, আমরা 50% বলি, তবে আপনারা একটা সিকিউরিটি বিল হিসেবে আমরা নিয়ে থাকি, যেহেতু প্রিন্টিং প্রোডাক্ট কাজ করব। তো সেই ক্ষেত্রে আপনারা যারা visiting card নেবেন, এই ধরনের আমাদের বিভিন্ন স্পেশাল স্পটের visiting card আছে, খুবই গ্লসি দেখতে পাচ্ছেন, খুবই হচ্ছে যে প্রিমিয়াম ক্যাটাগরির visiting card, ডাই কাটিং করা। এগুলো 1450 টাকা করে এই কার্ডগুলো। তো আমি যে রেটটা বলছি অবশ্যই আপনারা নক করে বা আমাদের আপডেট রেটটা জেনে নেবেন, ঠিক আছে। তো আজকে এই পর্যন্তই, thank you আমাদের ভিডিওটা দেখার জন্য।